আমি যত প্রকার আমের আচার খেয়েছি তার মধ্যে এই আচারটাই বেস্ট। এটা এতটাই টেস্টি লাগে যে ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে। আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ লাগে। আমার মনে হয় কেউ এই আচারটা অপছন্দ করবে না। যারা কোনোদিনও আচার পছন্দ করে না তারাও এই আচারটা চেটেপুটে খেয়ে নেবে। আর এই আচারটা নর্মাল ফ্রিজে রাখতে হবে না বা ডিপ ফ্রিজেও রাখতে হবে না, এমনিতেই 2 বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো চলুন দেখে নেই কীভাবে আজকে এই আচারটা আমি বানিয়েছি। প্রথমেই কয়েকটা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে খুব ভালোভাবে ছিলে নিয়েছি যাতে করে উপরে একটু সবুজ অংশ না থাকে। তো এভাবে ছিলে আমি এভাবে একটা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেব। তো গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করার সময় একটা কথা খেয়াল রাখবেন, চিকন পাশ দিয়ে কিন্তু গ্রেট করে নেবেন না, এভাবে মোটা পাশ দিয়ে গ্রেট করে নেবেন। চাইলে আপনারা কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন। আর যারা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করতে চান তারা এভাবে মোটা সাইড থেকে গ্রেট করে নেবেন। তো এই যে এরকম একটু বড় বড় সাইজের হবে। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বটি দিয়ে কিভাবে কাটতে হয়। অনেকেই আছে বটি দিয়ে মানে এরকম চিকন চিকন করে কাটতে পারেন না, তো তাদের জন্য সহজ করে আমি আজকে দেখিয়ে দিলাম। তো এভাবে চার সাইডটাই কুচিয়ে নেবেন প্রথমে। এভাবে করলেও অল্প সময়ে অনেক আম কুচিয়ে ফেলা যায়। এই যে প্রথমে কুচিয়ে নিয়েছি, এখন এই যে এইভাবে করে নিলেই হয়ে যাবে। দেখুন কতটা কুচি কুচি হয়ে যাচ্ছে। এভাবেই সবগুলো আম কেটে তারপরে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নেবেন। তো আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনো মরিচ ভাঙা মানে চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখন দিয়ে দেব বিট লবণ 1 চা চামচের মতো, চিনি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি। আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো কাসুন্দি। এই কাসুন্দিটা আপনারা কিন্তু চাইলে ঘরেও বানিয়ে নিতে পারেন, যেহেতু আমের সিজন আসছে। আমার চ্যানেলে দেওয়া আছে রেসিপিটা, চাইলে দেখে আসতে পারেন। তো এখন সমস্ত উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে ছড়ানো একটা ট্রের উপর ঢেলে দিচ্ছি। এইভাবে ট্রেতে করে ছড়িয়ে দেবেন, যতটা পাতলা করে সম্ভব ছড়িয়ে দেওয়া ততটাই ছড়িয়ে দেবেন। তো ছড়ানোর পরে এটাকে আমি একদিন শুকিয়ে নেব। ফিরে আসছি একদিন পরে। এই তো একদিন পরে আমার আমগুলো দেখুন শুকিয়ে গেছে। এটা কিন্তু একেবারে শুকিয়ে ঝুরঝুরে করে ফেলা যাবে না, জাস্ট উপরের পানিটা মরে যাবে আর ভেতরটা একটু সফট থাকবে, এরকম করে শুকিয়ে নিতে হবে। আর কালারটা মাশাআল্লাহ দারুণ এসেছে। এখন চলে যাচ্ছি মূল প্রসেসে। এই তো কড়াই বসিয়ে দিয়েছি একটা, আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন, কারণ আচারে যতটা তেল হয় ততটাই বেশি দিন এটা সংরক্ষণ করা যায়। 4টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ফোড়ন। তারপরে এর মধ্যে দিয়ে দেব রসুন। এখানে 1 কাপের মতো রসুন কুচি আছে, সরি রসুন আছে। রসুনগুলোকে আমি কোয়া ছাড়িয়ে নিয়েছি। এখন এই রসুন আর মরিচটাকে একটু ভেজে নিতে হবে। তো 2 মিনিট ভেজে নিয়েছি, প্রায় লাল লাল হয়ে এসেছে। এখন এর মধ্যে আচারগুলো দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়া, যেহেতু আগে থেকেই হলুদ গুঁড়া দেওয়া আছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। আর পাঁচফোড়নটাকে আমি আগে থেকে শুকনো খোলায় একটু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব চিনি। এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আগে যেহেতু আমার হাফ কাপ চিনি দেওয়া ছিল, তাই এখানে অল্প করে চিনি আমি দিয়ে দিলাম। তো এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি 5 থেকে 7 মিনিট। আর এটা কিন্তু চিনির পানিটা শুকিয়ে তেলটা বেরিয়ে এসেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন আচারটা কতটা সফট আর কতটা লোভনীয় লাগছে। আপনারাও বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করে কিন্তু আমাকে জানাবেন আপনাদের কাছে এই আচারটা কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন এগুলোকে আমি একটা কাচের জারে সংরক্ষণ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু ঠান্ডা করে তারপরেই কাচের জারে ভরে নেবেন। আর আচার সংরক্ষণ করার ক্ষেত্রে আপনারা সবসময় কিন্তু কাচের জার নির্বাচন করবেন, কারণ কাচের বয়মে আচার বেশি দিন সংরক্ষণ করা যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।